আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা Boost Provider.com এ যদি একটি অ্যাকাউন্ট করে ফেলান, তারপরে ডলার অ্যাড করেছেন, এখন কিভাবে অর্ডার করতে হয় সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনি যে সার্ভিসটা নিতে চাচ্ছেন এখানে চলে আসবেন। একটু নিচে যাওয়ার পরে দেখতে পারতেছেন এখানে সার্চ বার আছে। সার্চ বারের জায়গায় আপনি যা নিতে চাচ্ছেন সেটা লিখবেন। যদি এরকম হয় আপনি টিকটকের ভিউজ চাচ্ছেন, তাহলে এখানে লিখবেন টিকটক ভিউজ। দেখতে পারবেন টিকটক ভিউজ সার্ভিসগুলো এখানে লিস্ট আকারে চলে এসেছে। আবার এরকম যদি হয় আপনার লাগবে ইউটিউবের সাবস্ক্রাইবার, তাহলে আপনি শুধু সাবস্ক্রাইবার লিখতে পারেন। সাবস্ক্রাইবার লিখলে দেখতে পারতেছেন এখানে ইউটিউবের সাবস্ক্রাইবারগুলো চলে আসছে। আপনার যদি ফেসবুকের ফলোয়ার দরকার পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন ফলোয়ার, তাহলে দেখতে পারবেন এখানে যে ফেসবুকের ফলোয়ার সার্ভিসগুলো আছে, ফলো সার্ভিসগুলো এখানে চলে আসছে। আমার এখন দরকার টিকটক ভিউজ, তো আমি এখানে লিখে নিচ্ছি টিকটক ভিউজ। টিকটক ভিউজ লেখার পরে দেখতে পারতেছেন একটি সার্ভিস লিস্ট চলে এসেছে এবং এখানে দেখতে পারতেছেন লেখা আছে ডলার 0.001 সেন্ট, মানে এটা হচ্ছে $1 1 সেন্টেরও কম আমার লাগবে 1000 ভিউজ, লেখা আছে পার 1000। তার মানে আমি যদি টিকটকের 1000 ভিউজ নিতে চাই সেক্ষেত্রে আমার 0.001 সেন্ট লাগছে। সেক্ষেত্রে আমি যদি এখন চাই ফেসবুকের ফলো নিতে, তাহলে আমি যে লিখবো ফেসবুক ফলোয়ার, তাহলে ফেসবুক ফলোয়ার লিখলে এখানে Facebook like plus follower, bot follower, Bangladeshi follower, প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। ঠিক আপনি যদি চান যে ফেসবুকের বাংলাদেশি ফলোয়ার নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে চলে আসেন ফেসবুক বাংলাদেশি ফলোয়ার। এখানে আসার পরে আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে ডেসক্রিপশন লেখা আছে, এই সার্ভিসের ডিটেলস যা আছে সবকিছু এখানে পেয়ে যাবেন, যেটা স্টার্ট হতে কতক্ষণ সময় লাগবে, এটা কমপ্লিট হতে কতক্ষণ সময় লাগবে, সবকিছু এখানে দেওয়া আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক লেখা আছে। যেহেতু আপনি ফেসবুকের ফলোয়ার নেবেন তাহলে সেক্ষেত্রে ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে লিঙ্ক অপশনে পেস্ট করে দিবেন এবং কোয়ান্টিটি জায়গায় কত হাজার নিতে চাচ্ছেন সেটা লিখে এখানে আপনি আপনার 1000 যদি লেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1000 0.91 সেন্ট, 91 সেন্ট লাগতেছে আপনার 1000 ফেসবুক বাংলাদেশি ফলোয়ার নিতে চাইলে নিতে পারবেন মাত্র। তো আমি এখন সরাসরি একটা অর্ডার করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন টিকটকের ভিউজ অর্ডার করবো। তো আমি যদি লিখি টিকটক ভিউজ, সেক্ষেত্রে এটা চলে এসেছে। এখন লিঙ্ক অপশনে আপনার যে টিকটকের ভিডিওটা আছে সেই লিঙ্কটা কপি করে এনে পেস্ট করে দিবেন। তারপর কোয়ান্টিটির জায়গায় আপনি যত চাচ্ছেন, তো আমি 10,000 ভিউজ নিব, সো আমি এখানে 10,000 লিখলাম। লেখার পরে দেখেন এখানে চার্জ অটোমেটিকলি বসে পড়বে 0.01 সেন্ট। আমি যদি এখন সাবমিটে ক্লিক করে দিই, দেখতে পারবেন আমার অর্ডারটা নেওয়া হয়ে গেছে। আমি যদি নিচে চলে যাই, দেখেন এখন your order receipt লেখা আছে এবং একটা আইডি দিয়েছে, এটাই হচ্ছে আপনার অর্ডার আইডি। আপনি যে অর্ডার করলেন সেটার একটা আইডি দেওয়া হয়েছে এখানে। এখন এই অর্ডারে যে যত সমস্যা হবে বা এই অর্ডারটা যদি কমপ্লিট না হয়, দেখতে পারতেছেন কিছুক্ষণ অপেক্ষা করার পরেও, সেই ক্ষেত্রে আমাদের সাপোর্ট আছে। নিচে দেখতে পারতেছেন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে অথবা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে লিখতে পারতেছেন যে টিকিট অপশন আছে, টিকিট অ্যান্ড রিপোর্ট। এই টিকিট অ্যান্ড রিপোর্টে ক্লিক করে আপনি সাপোর্ট নিতে পারবেন, অথবা এই যে হোয়াটসঅ্যাপ যেটা আছে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি জাস্ট অর্ডার আইডিটা দিয়ে বললেই হবে যে এই অর্ডারটা কেন এখনো কমপ্লিট হয়নি। সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিমে যারা আছে সেক্ষেত্রে তারা বিষয়টা দেখে আপনার অর্ডারটাকে কমপ্লিট করে দিবে। অসংখ্য ধন্যবাদ।